আজকে আপনাদের সাথে শেয়ার করব যে এই গরমের দিনে কিভাবে গরমের হাত থেকে মুরগিগুলোকে রক্ষা করা যায়, হিট স্ট্রোক, ঠান্ডা, হ্যাঁ, এই ধরনের সমস্যা থেকে কিভাবে পরিত্রাণ পাওয়া যায়। তো আশা করি আজকের ভিডিওটা যদি আপনি দেখেন ক্লিয়ারভাবে এবং লেয়ার ব্রয়লার এই ধরনের মুরগি আপনি লালন পালন করেন, তাহলে আপনি কিন্তু আপনার মুরগিগুলোকে সুস্থ এবং সুন্দর রাখতে পারবেন। হিট স্ট্রোক, ঠান্ডা এই ধরনের প্রবলেমে একদমই পড়বেন না। দেখেন আমার মুরগিগুলো আজকে কিন্তু বত্রিশ তেত্রিশ দিন বয়স, তো সেই তুলনায় দেখেন কোনো ধরনের কোনো ঠান্ডা বা হিট স্ট্রোকের কোনো প্রবণতা সেভাবে দেখি না। তো এই একমাত্র কারণ হচ্ছে আমি কিছু মেডিসিন ব্যবহার করি, সেই সম্পর্কে আপনাদের সাথে আজকে শেয়ার করব। এগুলো যদি আপনিও খামারে ব্যবহার করতে পারেন ইনশাআল্লাহ আপনার মুরগিগুলো সুস্থ সুন্দর থাকবে, ঠিক আছে? তো আমার যদি ভিডিওটা দেখেন অবশ্যই আপনার খামারের মুরগিগুলোকে সুস্থ রাখতে পারবেন। তো চলেন যে আমি কি ঔষধটা কখন ব্যবহার করি, তো আগে দেখাবো যে কোন কোন ঔষধটা আমি ব্যবহার করে থাকি। আমি সাধারণত দুইটা ঔষধ ব্যবহার করি খামারে এই হিট স্ট্রোক এবং মুরগিকে সুস্থ ঠান্ডা রাখার জন্য, ঠিক আছে? তার মধ্যে এই যে এই যে দেখতে পারতেছেন একটা হাইড্রোসল, ঠিক আছে? এইটা হচ্ছে হাইড্রোসল। আরও একটা ঔষধ আছে, সেইটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তারপরে বলবো যে আসলে কিভাবে মাত্রা মাত্রা এবং কখন প্রয়োগ করলে সবথেকে বেশি কার্যকর হয় সেইটাও বলবো। আচ্ছা দেখেন, এইটা হচ্ছে আপনার ইলেকট্রোমিন। আমি এই মানে এই বোতলে আর কি ঢাইলে রাখছি। ইলেকট্রোমিন হচ্ছে আপনার পাউডার অবস্থায় থাকে, এই যে পাউডার, এবং এইটা আপনার ওই প্যাকেটে থাকে, হ্যাঁ, পরবর্তীতে নষ্ট না হয়ে যায় এই কারণে আমি এই বোতলে রাইখে আর কি মুখটা সুন্দরভাবে আটকাই রাখছি। এইটা হচ্ছে ইলেকট্রোমিন। আপনি এক লিটার পানি, এক এম এল হচ্ছে দুই লিটার পানিতে ব্যবহার করতে পারবেন। আচ্ছা এখন আসেন কিভাবে আমরা এইটারে প্রয়োগ করব, কোন টাইমে এবং কতটুকুন পরিমাণে আমি আমাদের এই খামারে দিয়ে থাকি আমরা, সেইটা আপনাদের সাথে শেয়ার করব। তো যেইটা যে ঔষধটা আমি প্রথমে দেখাইছি হাইড্রোসল, এইটা হচ্ছে আপনার এক বা দুই এম এল দশ লিটার পানিতে ব্যবহার করতে পারবেন। দ্বিতীয় নম্বরে যেইটা হচ্ছে ইলেকট্রোমিন, ভালোভাবে বুঝে নিন, ইলেকট্রোমিনটা হচ্ছে এক এম এল দুই লিটার পানিতে ব্যবহার করবেন। এইটার দুটোটার কার্যকারিতা এক, তবে আমি একটু ঘুরাই ফিরাইয়ে মাঝে মাঝে দেই, হ্যাঁ। তো এইটা ব্যবহার করবেন হচ্ছে যখন দুপুর আপনার বারোটা থেকে চারটা পর্যন্ত যে পানিটা ওরা খাবে সেই পানিতে ব্যবহার করবেন। এইটা হচ্ছে আপনি টানা পাঁচ থেকে সাত দিন ব্যবহার করবেন। এরপরে মাঝে গ্যাপ দিবেন দু একদিন, তারপরে আবারও দিবেন। তো এইটা দিলে হয় কি আপনার মুরগিটার দেহ যেইটা, এই শরীরটা একদম শীতল হয়ে থাকে, ঠিক আছে, ঠান্ডা হয়ে যায়, তখন হাঁপায় না মুরগিগুলো। আর দ্বিতীয় নাম্বার আরও একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে খামারে অবশ্যই এই যে ফ্যান দেওয়ার চেষ্টা করবেন। এই দেখেন এইভাবে সিলিং ফ্যান আমি রাত্রে তাও কিন্তু চলতেছে অনবরত, এটা রাতে অফ করে দেব যখন একটু ঠান্ডা পড়ে। আরও একটা বিষয় আছে, সেইটা এখন আপনাদের সাথে একদম সিক্রেট, এইটা যারা এই যে ভিডিও লাস্ট পর্যায়ে দেখতেছে তাদের জন্য আর কি রাখছি। অনেকে হয় কি প্রথমে ভিডিও দেখে চলে যায়, তাদের জন্য আসলে রাখিনি। তো এইটা হচ্ছে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, সেটা আপনাদের সাথে এখন একটু শেয়ার করব। আচ্ছা দেখেন এই যে আমার হাতে যে স্প্রেটা, হ্যাঁ, এইটা আমি কিন্তু এই স্প্রে করে দেই যখন প্রচণ্ড তাপমাত্রা থাকে তখন খামারে। তবে এই যে স্প্রে, এর ভিতরে আসলে কি ঔষধ সেইটা আপনাদের একটু দেখাই। এইটা হচ্ছে সবথেকে বেশি কার্যকরী পালমোকেয়ার ঔষধটা, ঠিক আছে। এইটা আপনি খামারে দুইবার কমপক্ষে হইলে একবার আপনি স্প্রে করবেন, তাহলে দেখবেন যে মুরগিগুলো সুস্থ সুন্দর থাকবে। তো আজকে মূলত এই সম্পর্কে ভিডিও ছিল যে গরমে কিভাবে মুরগি গরমের হাত থেকে রক্ষা করতে পারেন। তো দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে, সেই পর্যন্ত ভালো এবং সুস্থতা কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।